নান্টু ঘটো কেরি কথা শেনা অল্পো ভয় শে করলাম্ভিযা মুরুপ জিরা কোইলো সবাই নোটেন শন্ন চিন্তা পাইছো জিবনেদা

হামলা বনি দেখো তোমার বাবা যদি এইভাবে চলাফেরা করে তোমার বাবার পাতে আমি সেদ্ধ অন্ন দেবো না বাবার দেবে না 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 দেবে না তার একটা কারণ আছে হ্যাঁ তার কারণ আছে কি কারণ আছে সেদিন আমাদের পাড়ায় লক্ষ্মী পুজো হলো আচ্ছা তোমার বাবা সেখানে গিয়ে নাচলে আমি কিচ্ছু বলিনি আচ্ছা মন্ডল পাড়ায় দুর্গা পুজো হলো সেখানে গিয়ে নাচলে কিচ্ছু বলিনি আচ্ছা সদর পাড়ায় কালী পুজো হচ্ছে তোমার বাবা সেইখানে গিয়ে নাচ শুরু করেছে ও আচ্ছা বাবা শুধু একটু নাচে তাই তো তা বাবা একটু নাচলে তোমার এত জ্বালা করে কেন জ্বালা করবে নি কেন জ্বালা করবে না কেন কালকের পাড়ার ছেলেরা খেলে প্রায় জানতেছে তারা বক্স চালিয়ে আনন্দ করে আসতেছে তোমার বাবা সেইখানে গিয়ে এমন ভাবে নাচতেছে না গামলা চাপা দিয়ে রেখে দেবো দেখো আমি সাপসা বলে দিচ্ছি আজকের থেকে হয় তোমার বাবার এই বাচ্চা থাকবে না জুতারা ভাইয়া পেলাই মেলাতানি না না দাদা বাবা তোমাদেরও আছে আমার এটা কি ধরনের বাবা আমি ঠিক বুঝে উঠতে পারছি না সে যেন মাইকেল জ্যাকশানের ভাই বো চব্বিশ ঘন্টা থই থৈ করতেছে বাবা তুই ফের সেই নাচতেছ হ্যাঁ তো কি ওই কি দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি হয় তোমার নাজ বন্ধ করো না হলে তোমার গেলাম এ আমি একটু নাচে বলে এত সমস্যা একটু ও একটু নাচে কালকের ভাত খেতে দিচ্ছি

ঘটাচুর কোন বাবার কোন বাবার বলো তো ঘটাচুরই এই বাবার হ্যাঁ যদি মনে করি ঘর ধরে ঘরতে বার করতে চিন্ত আমার মানুষ দেখেছো মোবাইলে শুধু একটু রিংটোন বেজে উঠেছে কেরম কালো মাগুরের মতো বাঁক মারা আরম্ভ করেছে দেখো আমি তো আর ভালোভাবে বলে দিচ্ছি ভাই তোমার এই বাঁক বন্ধ করো নাহলে ঘর থেকে বেরো এই পৃথিবীর যে প্রান্তে গান বাজুক না কেন

তুমি আমার বাবাকে ভাঙর আর খুঁজে পাই কেন কি করলে মা হ্যাঁ তুমি কোথায় কি হয়েছে আরে বাবা আমার কথা আমার কথা শোনো ফোন আরে আমি কি বলি শুনবো তো আরে বাবা আমার কথাটা শোনো ফোন কি বলি শোনো

ちょ

ও থাকবে ও মা জানা দিদি এই বেন বলি একটা কথা বলবো বলি তুমি কিরকম ডাস করি একটু দেখাও না ওকে বাড়ি ফিরে নিয়ে যাবে এই তবে চলো তবে চলো একবার ফোনটা করতে দাও ফোনটা আমি করে নি তাদের করো ফোন করবে তাদের করো হ্যালো হ্যালো হ্যাপি মা মিঠাই হ্যাঁ মা আমি মিঠাই বলছি হে মা আমি তোর মা বলছি হ্যাঁ মা তুমি কোথায় এই সোনা আমি একটা বড় ভুল করে ফেলেছি না মা তুমি কোনো ভুল করতে পারো না আরে না আমি না এক নতুন বিয়ে করেছি তুই বিয়ে করেছ হ্যাঁ এতো কোনো আনন্দের কথা মা কিন্তু আমি আমার নতুন বাবাকে দেখতে চাই মাম তুই নতুন বাবাকে দেখতে চাও আসে মাম তাহলে এক কাজ কর আগামীকাল তোর নতুন বাবার চার মতন তো একটা হোটেল বুক করে নিলাম ওই হোটেলে গিয়ে তোর নতুন বাবার সাথে পরিচয় হয়ে যাব ঠিক আছে মা তাহলে রাখি তাই মা আমি তোর মা যখন আমার জীবন থেকে হারিয়ে গেল ভাবলাম আমি আমার বাকি জীবনটা এইভাবে আনন্দ ফুর্তি করে কাটিল আর আনন্দ ফুর্তি করতে যেতে আমি তোদের কাছে বড় খারাপ হয়ে গেল আচ্ছা তুই বলতো বৌমা তো ঘরে লক্ষ্মী বৌমা মা তোর সামনে দিয়ে ছোটখাটো বাজে বেশ করে ঘুরে বেড়াতো আমি লজ্জায় বৌমা দিকে তাকাতে পারতাম না আর তুই রাতের পর রাত রাতে তো রাত বৌমা কিনে হোটেল তোর মদকে বাড়ি ফিরতিস তো আমি তোকে কোনোদিন কিচ্ছু বলিনি কারণ কেন জানিস আমার কোনো কথাই তুই কষ্ট পাবি বলি বাবা আমি তোমায় না জেনে অনেক খারাপ কথা বলেছি বাবা তুমি কি পারো না বাবা আমার সব ভুল ক্ষমা করে নিজের মেয়ে বলে ভাবতে তোরা বাচ্চা ছেলে তোরা ভুল করবি আমরা লোক আমরা ক্ষমা করব এতক্ষণ যা হচ্ছিল আমি এত শাওড়ি তো মদ ছোবো নয় কর তুই বউ বাড়ি যা আর আমি তোর ওই নীল লাল বেগুনি কালারের শাওড়ি নিয়ে যাচ্ছি বাবা তুমি এখন এসেই কিট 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 কিৎ হ্যাঁ আমি এখন যে হল কিৎ কিট কিট চুম মা হ্যাঁ আমরা তাহলে আছি তুমি এস ও হ্যাঁ এসো তাহলে এসেছি হ্যাঁ বলি একটা কথা বললে তুমি সারা জীবন আমাদের বাড়ি তুমি থেকে দাও দাদা গো ওই কথাটা বলার জন্যে এগারো বছর চেষ্টা করেছি তবু আমি বলতে পারিনি বলতে পারো নি না গো দাদা কি বলি শুনো কি আজকে থেকে হ্যাঁ মাথা থেকে সংসার ধর্ম সব মুছে দেব দিয়ে আমি তোমার নিয়ে এক জায়গায় যাব কোথায় বৃন্দাবনে বৃন্দাবনে এক টিক টিক মুড়ি নেব হ্যাঁ আর দুজনে দুটো চপ নেব আচ্ছা আর এক করে চপ আর এক করে মুড়ি খাবো আর দু হাত তুলে বলবো বৃন্দবনে চলো সখী তোমায় নিয়ে করি খেলা নারী বাবা না লোক লাজের লাগে প্রেমে ভাই কি বলনা পাধু মিলনে আজ দুজনে মধু মিলনে এস করি কৃষ্ণ লীলা